কামারহাটি থেকে সিঁথিরমোড় পর্যন্ত আয়োজিত হল মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক সৌগত রায় ও বরানগর বিধানসভার উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে বৃহস্পতিবার কামারহাটি মোড় থেকে বরানগর সিঁথির মোড় পর্যন্ত আয়োজিত হল পদযাত্রা। এই পদযাত্রায় অংশগ্রহণ করলেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক সৌগত রায় ও বরানগর বিধানসভার উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা।
জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। লড়ছে দিদি সবার হয়ে অধিকারের লড়াই, জমিদারের ঠাঁই হবে না এই আমাদের বড়াই। মা মাটি আর মানুষ নিয়ে বাংলা আছে ভালো, তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো। তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, থাকুক নতুন দিনের আলো। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। তৃণমূলই করবে অধিকার অর্জন। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন।
সে বিরোধী হতেই পারে, দিল্লিতে সে থাকে। বাংলা নিজের সোনার ফসল, তাও দেবে না তাকে। সবার ওপর এ অত্যাচার করলে তুমি যদি, জমিদার আজ তোমায় যেন ছাড়তে হবে গদি। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।